What's up guys, I am Mahmud, welcome to another vlog video. বন্ধুরা, আজকে আমি চলে আসছি বাংলাদেশের বিমান বাহিনী জাদুঘর। বন্ধুরা দেখুন, এই সেই বিমান বাহিনী জাদুঘর। আজকের এই ভিডিওর মাধ্যমে বিমান বাহিনী জাদুঘরের ইতিহাস, ঐতিহ্য এবং এখানে যে যুদ্ধের সময় যে বিমানগুলো ব্যবহৃত হয়েছিল সেই বিমানগুলো আছে, সবগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। সব বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আর আপনারা যারা বিমান বাহিনী জাদুঘর আসবেন, প্রথমে চলে আসবেন এই যে আগারগাঁও, এই দেখতে পাচ্ছেন আগারগাঁও মেট্রো স্টেশন, বা আপনারা পাঁচশো করে আসতে পারবেন। আগারগাঁও মেট্রো স্টেশন এখানে আছে, পাশে দেখছেন এই যে বিমান বাহিনী জাদুঘর। বন্ধুরা বন্ধুরা এখন আমরা টিকিট কেটে বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করব। বন্ধুরা বন্ধুরা অবশেষে বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করলাম। টিকিট ফি হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা এবং আপনাকে গেটে ভালোভাবে চেকিং করবে, ব্যাগগুলো বা ব্যাগে কিছু আসেনি কি এগুলো চেক করে তারপরে প্রবেশ করতে পারবেন। বন্ধুরা কি সুন্দর বিমানগুলো, বিশাল বিশাল বিমান রাখা হয়েছে এখানে। বন্ধুরা দেখুন কি সুন্দর বিমান, কি সুন্দর সুন্দর বিমান রয়েছে বন্ধুরা এখানে। ভিতরে প্রবেশ করে দেখি আমরা বন্ধুরা কি রয়েছে। বন্ধুরা ভিতরে প্রবেশের জন্য আবার টিকিট কাটতে হবে। বিশাল বিশাল বিমানগুলো এখানে রাখা হয়েছে বন্ধুরা। বন্ধুরা বিমান বাহিনী জাদুঘরের যে পরিবেশটা, বিশেষ করে এখানে ফ্যামিলি নিয়ে যদি বাচ্চাদেরকে নিয়ে আসা হয় সব থেকে পারফেক্ট একটা জায়গা। মানে এখানে নিয়ে আসলে বাচ্চারা সুন্দরভাবে খেলা করতে পারবে, একটা মুক্ত নিঃশ্বাস নিতে পারবে। কি সুন্দর পরিবেশটা দেখুন বন্ধুরা, কি ওয়েদারটা, কি সুন্দর পরিবেশ দেখুন, এক কথায় অন্যরকম, একবারে খোলামেলা বিশাল এরিয়া নিয়ে খুব সুন্দর একটা পরিবেশ বন্ধুরা। এখানে আসে সুন্দরভাবে বাচ্চারা খেলা করতে পারবে, কি সুন্দর একটা জায়গা। চলুন আমরা আরো ঘুরে দেখি আসলে কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন বিমানের ফ্যানগুলো, এগুলো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ব্যবহৃত বিমান হচ্ছে বি টোয়েন্টি ফাইভ বিমানের ব্যবহৃত ফ্যানগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে এখানে রাখা হয়েছে বন্ধুরা। দেখুন এই সেই ফ্যান যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল, এই সেই ফ্যানগুলোর দৃশ্যগুলো এখানে রাখা হয়েছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর বিমানগুলো।
বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে সারি সারিভাবে সাজিয়ে রাখা হয়েছে বিমানগুলো। দেখুন দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে সারি করে রাখা হয়েছে সেই বিমানগুলো। দেখুন বন্ধুরা কি সুন্দর দৃশ্য। বন্ধুরা এই যে একটা হেলিকপ্টার দেখুন, এই যে বিশাল বড় হেলিকপ্টার বন্ধুরা দেখুন কি সুন্দর। বন্ধুরা এই হচ্ছে বিমানের ইঞ্জিনগুলো এখানে রাখা হয়েছে, দেখুন কি সুন্দরভাবে করা হয়েছে, সুন্দর পরিবেশ। বন্ধুরা এখানে রয়েছে বম ও রকেট বেসমেন্ট, যা উঠা নিষিদ্ধ। বন্ধুরা দেখুন এখানে বেশ কয়েকটি বম রাখা হয়েছে। বন্ধুরা এখানে বেশ কয়েকটা বমের বম রাখা হয়েছে সারি করে, দেখুন কি সুন্দরভাবে দেখুন বন্ধুরা সারি করে বমগুলো রাখা হয়েছে এবং সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখুন। সো বন্ধুরা এখন বের হয়ে গেলাম। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।